এই দেখেন সরাসরি কুফরি কালাম কিভাবে করতে হয় সরাসরি দেখেন। আপনারা যারা ভালো কবিরাজ খুঁজতেছেন এবং শত্রু দমনের দোয়া, কবিরাজের নাম্বার A to Z আপনাদেরকে সম্পূর্ণ বলে দিব আপনারা কিভাবে কুফরি করবেন একটা মানুষের উপরে, কিভাবে শত্রুকে দমন করবেন, শত্রু দমনের দোয়া A to Z সরাসরি দেখিয়ে দিব। আমার কাজটি আগে দেখেন। এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, চালান দিচ্ছি, এখানে জিন এসে নিজে উপস্থিত হবে, নিজে এসে বসে কাজ করে দিবে। কুফরি কালাম এত পাওয়ারফুল। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন মুসলমান, তারা আপনারা এই কাজটি করেন না যায়, কারণ তাহলে আপনাদের ইমান নষ্ট হয়ে যাবে। আমি চাই না খারাপ হয়েছি আমিই থাকি, আপনারা খারাপ হয়েন না যায়। তারপরও যারা নাকি কুফরি করেন তাদের জন্য। তো এটা কিভাবে করতে হইব A to Z আমি ভিডিওতে নিয়ম সরাসরি আপনাদেরকে দেখাবো। আমার জিন চালানটি আপনারা দেখতে থাকেন। ইউটিউব জগতে এমনভাবে আমার মতন এমনভাবে সরাসরি ভিডিও করে কেউ দেখাতে পারে না আর পারবেও না, এটা আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। আমি এখানে জিন চালান দেব, জিন নিজে এসে এখানে উপস্থিত হবে, তারপর এখানে কাজ হবে। তো আপনারা কিভাবে কুফরি কালাম করবেন, যারা সঠিক কবিরাজ খুঁজতেছেন, যারা ভালো কবিরাজ খুঁজতেছেন, কবিরাজের নাম্বার A to Z সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব। এই কারণে বলবো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর কাজ করবেন। অযথায় আপনারা টেনে টেনে ভিডিও দেখে আপনারা কাজ করতে পারবেন না, কারণ কখন আমি কোন নিয়মটা বলে ফেলি সেটা আমি নিজেও বলতে পারবো না। এখানে অনেক টিপস আছে। এই ভিডিওটি যদি আপনারা যেদিনকে ওপেন করছেন তাহলে নিশ্চয়ই আপনার কাজের জন্যই আপনারা আজকের এই ভিডিওটি পুরাটা দেখে আমি মনে করি আপনার কখনো কোনো সময় তান্ত্রিকের কাছে দৌড়াতে হবে না, আপনার শত্রুকে ধ্বংস করতে পারবেন যে কোনো কাজ। আমার এই চ্যানেলে এমন কোনো ভিডিও নাই যে এমন কোনো কাজ নাই, অনেক ভয়ানক ভয়ানক কাজ। তবে এই কাজটি যদি আপনারা শিখতে পারেন আজকে, তাহলে আমি বলবো আপনি বাদশা হয়ে যাবেন, আপনার মতো কেউ শক্তিশালী হবে না। তো ইউটিউবে অনেকে ভিডিও দেয়, অনেকে কাজ দেয়, কিন্তু সঠিক নিয়ম কারণ আপনাদেরকে বলে দেয় নাই। তাই বলবো যদি সঠিক নিয়ম কারণ সহকারে আপনারা নিজেরা কাজ করতে চান, আমার মতন এমনভাবে জিন চালান দিতে চান, শত্রু দমন করতে চান, আপনারা কুফরি কালাম করতে চান, তারা এই ভিডিওটি দেখবেন, দেখার পরে কাজটি করবেন। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে কাজটি করতে পারবেন। তবে আমার সাথে যোগাযোগ করার জন্য দেখতেছেন ওই যে বাটির ভিতর থেকে এই যে ধোঁয়া বের হচ্ছে, এখানে আগুন জ্বলবে, দাও দাও করে আগুন জ্বলবে, জিন নিজে এসে এখানে উপস্থিত হবে। কথাই না কাজে প্রমাণ আপনাদেরকে আগে দেখাচ্ছি, আপনারা চালানটি দেখতে থাকেন, আপনারা চোখ থাকবে আমার এই বাটির ভিতরে, ডিব্বার ভিতরে এখানে কিভাবে আগুন জ্বলে। আমি তো নিচে দেওয়া আগুন জ্বালা দিচ্ছি না, এখানে শুধু আমি গোলাপ জল দিচ্ছি, দেখবেন এখানে ভিতরে কিভাবে আগুন জ্বলে। কথাই না কাজে প্রমাণ। আপনারা একটি দোয়া পাঠ করবেন, একটি দোয়া পাঠ করলে আপনারা শত্রু দমন করতে পারবেন এবং কুফরি কালাম হয়ে যাবে এটা। তবে কি দোয়াটি পাঠ করবেন সেটি আমি আপনাদেরকে বলে দেব। তাই বলবো ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক করতে ভুলবেন না, কারণ একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়। আপনাদের লাইক যখন পাই তখন ভালো লাগে, তখন আরেকটা ভিডিও দিতে মনের ভিতরে উৎসর্গ লাগে।
স্বপ্ন জাগে যে আরেকটা ভিডিও দিই। তো আপনারা জানেন আমি প্রতিটা ভিডিওতে এমনভাবে সরাসরি চেম্বার দেখায় কাজ করি। দেখেন আমার চেম্বার রাত দিন 24 ঘন্টা যেখানে বসে কাজ করি। এটা একটা বাংলাদেশি ভাইয়ের কাজ, প্রবাসী ভাইয়ের কাজ আজকে এটা না। তো বাংলাদেশি ভাইয়ের জন্য আজকে কাজটি করতেছি। তো কিভাবে কুফুরি করবেন এটার জন্য নিয়মটি জানতে আপনারা পুরো ভিডিও দেখতে হবে। কিভাবে আপনার শত্রুকে সাথে সাথে, এই দেখেন বাটির ভিতরে কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এখানে খেলা মিউজিক এমনভাবে কেউ আপনাদেরকে দেখাতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আজও পর্যন্ত কোনো ইউটিউবে কেউ কাজ করে কাজ হয় নাই এমন কোনো চ্যালেঞ্জ কেউ করতে পারবে না, বলতে পারবে না। আর আমার মতন এমনভাবে কোনো তান্ত্রিক কবিরাজের সরাসরি ভিডিও করে কাজ করতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে প্রতিটা ভিডিওতেই বলি। তো আপনাদের কমন সেন্স থাকলে নিজেরাই বুঝতে পারবেন। তাই বলবো আমার ভিডিও পুরাটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমি আগে দোয়াটি পাঠ করতেছি কিভাবে কুফরি কালাম করতে হয়। কুফরি কালাম করতে গেলে প্রথম এক নম্বর একটা শর্ত আছে, এই গোপন বেদ আপনাদেরকে কেউ বলে নাই আর বলবেও না। কারণ আপনাকে যদি সব কিছু বলে দেয় তাহলে তো কবিরাজ রাস্তায় নামতে হবে। আমি চাই আমি রাস্তায় নামি, সমস্যা নেই, মানুষের উপকার হোক। তবে হ্যাঁ, কিছু কিছু পাপ আছে, কিছু কিছু কুফরি আছে, আপনি এটা করলে আপনার গুনাহ হবে না। কারণ দেখা যাচ্ছে আপনার এমনও শত্রু হতে পারে, তার সাথে শক্তিতে পারতাছেন না, টাকা পয়সা শক্তি বল কোনো কিছুতেই পারতাছেন না, সে আপনাকে অস্থির করে রাখতেছে, আপনাকে সারাক্ষণ পেরেশানি দিয়ে রাখতেছে। তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাকে যদি আপনি দমন করতে পারেন তাহলে দেখা যাচ্ছে একটা লোকের জন্য আপনার ফুল ফ্যামিলিটা বেঁচে যাবে। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক ক্ষমা করবে। আল্লাহ পাক শয়তানের শক্তিও দিছে, শয়তানকে দমন করার জন্য সেই উপায়ও দিছে। তো আপনারা কিভাবে কাজটি করবেন আমি বলতেছি। আপনারা ওই ডিব্বার ভিতরে যে আমি যে কীভাবে চালান দিচ্ছি এখানে লক্ষ্য রাখেন, নজর রাখেন। আমি একটি মন্ত্র পাঠ করতেছি, এই মন্ত্রটি আপনাদের যে দোয়া দিব সেই দোয়ার লাস্টে পাঠ করতে হবে এবং আপনাদেরকে একটি নকশা দিয়ে দিব। এটা একটা কুফুরি নকশা আপনাদেরকে দিয়ে দিব। ওই কুফুরি নকশা দিয়ে কিন্তু আপনারা কুফুরি করতে হইব। ওই নকশা দিয়া যে কোনো কাজ করলে আপনার কুফুরি হয়ে যাবে। তো আগে আপনারা ভিডিওটি দেখেন এবং আমি প্রথম যে দোয়াটি দিতাম এটা দিব আমি লাস্টে। আর আপনি যখন নাকি চালান দিবেন শত্রুর উপরে তখন কোন দোয়াটি পাঠ করবেন, কোন মন্ত্রটা পাঠ করবেন সেটা শুনেন। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, আমার এই বিদ্যা যদি লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, কারাগ্যে মহারাজ কামেশ্বরীরাজ্ঞে। এটা একটা চালানি মন্ত্র। আপনার শত্রুকে যখন নাকি চালান দিবেন, যে দোয়াটি পাঠ করে যে একটি নকশা আছে সেটা নিয়মকানুন বলতেছি, বলবো। তাই বলবো ভিডিওটি একটু টেনে দেখবেন না।
তো আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098। আর আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, নাম লাগবে, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, ban mara হোক, আমাদেরকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিতে হবে। তারপর আমি হাজিরা দেখে 20 মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি। প্রতিটা ভিডিওতে আমি বলে রাখি। অনেকে আছে নাম্বারটা পাই এই ডাইরেক্ট কালে দণ্ডা খাড়া হয়ে ফোন মারেন। কেন আপনাদের ধৈর্য নাই গে? আমি কি বলে রাখছি ভিডিওতে সেটা শোনান না। 505 টাকা যদি দিতে পারেন তাহলে যোগাযোগ করবেন। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে কাজ করতে গেলে আগে এটা হাজিরা পাঠাই দিব। তো যাই হোক, মূল টপিক্সে চলে যাই। মন্ত্রটা, চালানি মন্ত্রটা আবারও পাঠ করি। চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, আমারই বিদ্যা যদি লড়ে চলে, ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে, কার আজ্ঞে মহারাজ কামেশ্বরের আজ্ঞে। এটি হচ্ছে আপনার চালানি মন্ত্র। এখন কোন দোয়াটি পাঠ করবেন শত্রুকে দমন করার জন্য, সেই দোয়াটি হচ্ছে মেন। আমি ভিডিও লাস্টে একটি নকশা দিয়ে দিব। এটা একটা নকশা, কুফরি নকশা। এই নকশাটি আগে আপনাদের কষ্ট করে অঙ্কন করতে হইব, মানে লিখতে হবে। আপনার শত্রুকে ধ্বংস করার জন্য হোক, কুফরি যে কোনো কাজ করার জন্য, একই বলে কুফরি নকশা। তবে আমি আপনাদেরকে নিয়মটা সঠিকভাবে বলে দিচ্ছি, অনেকে নিয়ম বলে না। তো একটি দোয়া আছে, আমি দোয়াটি একবার পাঠ করি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা রানজাতা লাহাবি ওয়া আমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবিলুম মিন মাসাদ। অমুকের বেটা অমুক অচিরে ধ্বংস হয়ে যাক, দোহাই আল্লাহর। আপনাদেরকে একটি কথা সাবধান করে দিই, এই কাজটি করলে নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে নিতে হবে। এবং যারা এই কাজটি করবেন, আপনার নর্মাল কোনো শত্রু হইলে তাহলে এই কাজটি করবেন না। এই দেখেন কীভাবে এখানে দাদু করে আগুন জ্বলবে, এই যে বাটির ভিতরে ধোঁয়া বের হচ্ছে। চালানটি দিতে আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা চালানের দিকে লক্ষ্য রাখেন। যারা কাজটি করবেন তাদের শরীরটি পারফেক্টভাবে বন্ধ করবেন। আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক দিয়ে নিজের শরীরে তিনবার পাঠ করে তিনটা ফুঁক দিবেন প্রতিটা সূরা, তাহলে আপনার শরীরে বন্ধ হয়ে যাবে। আর যদি শরীর বন্ধ করে না কাজ করেন তাহলে এই কাজটি আপনার শরীরে লেগে যাবে। আর যে কোনো কাজ আপনি যাকে ইচ্ছা তাকে যদি করেন তাহলে এটা সমস্যা হবে। দেখা যাচ্ছে আপনার এমন শত্রু হইতে পারে, হঠাৎ করে একটা ধমক দিচ্ছে, আপনার শক্তি আছে দেখে ভিডিও দেখে তারে ধ্বংস করে দিবেন, এত সস্তা না, তাহলে কিন্তু সেই ক্ষতিটা আপনার হবে। আপনি এমন শত্রুর উপরে প্রয়োগ করবেন যে শত্রুর জ্বালা আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, তাকে যদি আপনি ধ্বংস করে দিতে পারেন আপনার পুরা ফ্যামিলি 8-10 জন মানুষ বেঁচে যাবে। এমন একটা লোকের উপর কাজ করবেন। ছোটোখাটো বিষয়ে কাজ করে আপনাদের নিজের বিপদ নিজেরা ডেকে আনবেন না, বারবার বলতেছি। তো আপনারা যে দোয়াটি বলছি এখন আবার বলতেছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই দোয়াটি এবং লাস্টে বলবেন অমুকের বেটা অমুক অচিরেই ধ্বংস হয়ে যাক, দোহাই আল্লাহর। তো লাস্টে কিন্তু এই নামটি বলতে হইব। এই দোয়াটাকে সিদ্ধ করতে 108 বার আগে শনিবার অথবা মঙ্গলবারে পশ্চিম দিকে মুখ করে আগে পরে দুরূদ শরীফ পাঠ করে আগে তাকে সিদ্ধ করে নেবেন। এখানে কিন্তু অনেক মোয়াক্কেল আছে, মোয়াক্কেল অর্থ হচ্ছে জিন জাতি আছে, তাদেরকে আপনার আগে বাধ্য করতে হইব। তারা যখন আপনার বাধ্য হয়ে যাবে তখন আপনি তাকে দিয়ে সব কিছু কাজ করতে পারবেন। তো অনেক তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে কত কাজ দেয় কিন্তু সঠিক নিয়ম দেয় না। আমি সঠিক নিয়ম বলতেছি। আগে পরে দুরূদ শরীফ পাঠ করে 108 বার পাঠ করা হইলে এই দোয়াটি তখন কিন্তু আপনার সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে কাজটি কিভাবে করবেন সেটা শোনেন, এটি হচ্ছে মেন কথা। আপনারা 2 লিটার পানি নেবেন যে কোনো একটা পাতিলে, 2 লিটার পানি যে কোনো একটা পাতিলে নেবেন। শত্রুর নাম, শত্রুর বাবার নাম তো অবশ্যই জানা থাকতে হবে। একবার পাঠ করবেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অমুকের বেটা অমুক অচিরে ধ্বংস হয়ে যাক, দোহাই আল্লাহর। এমনভাবে পাঠ করবেন, একবার একটা করে ফু দিবেন ওই 2 লিটার পানিতে। এমনভাবে আপনারা আবার 121 বার পাঠ করবেন, 121টা ফু দিতে হবে। তারপর আপনাকে প্রথম একটা চালানি মন্ত্র বলছিলাম, মন্ত্রটি আবার বলতেছি। চালানি মন্ত্রটি: চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মোরশিক চল, আমার এই বিদ্যা যদি লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে, কার আজ্ঞে মহারাজ কামেশ্বরীর আজ্ঞে। এই চালানি মন্ত্রটা কখন প্রয়োগ করবেন? যখন 2 লিটার পানিতে একবার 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 পাঠ করে 121 বার ওই সূরা লাহাব পাঠ করে ফেলছেন, তখন ওই পানিটা যে কোনো একটি লাকড়ির চুলাতে হোক অথবা গ্যাসের চুলাতে হোক, গ্যাসের চুলা হইলে আগুন মিডিয়াম দিয়ে আসার এরিয়া, তারপর চালানি মন্ত্রটি পাঠ করতে থাকতে হইব। ওটা 21 বার পাঠ করতে হইব। চল চল চলান চল, আকাশে পাতাল চল, প্রবণের বাতাসে চল, মগরিব মর্শিক চল, আমার এই বিদ্যা যদি লড়ে চলে, ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে, কার আজ্ঞে মহারাজ কামেশ্বরীর আজ্ঞে। এই চালানি মন্ত্রটি 21 বার পাঠ করবেন, একবার পাঠ করবেন, একটা করে ফু দিতে হইব। ওই পানিটা আস্তে আস্তে গরম হবে, আস্তে আস্তে দেখবেন ফুটতে থাকবে, বগলান আসবে। এমনভাবে ওই পানিটা ওই শনিবার ও মঙ্গলবারেই কাজ করতে হবে, রাত্র গভীর রাত্রে। গভীর রাত্রে যখন নাকি পাঠ করবেন, পড়বেন, তখন পানিটা কিন্তু পুরাটা শুকাবেন না, অল্প একটু রাখবেন, হাফ ছটাক পর্যন্ত আমি আপনাদেরকে আবারও বলতেছি, আল্লাহর হস্তে যেমন তেমন রোগীদেরকে মানে শত্রুদের উপর কাজটি করলে আপনার ক্ষতি হবে, বারবার বলতেছি। এমন শত্রু তার জন্য আপনি অনেক ধ্বংস হয়ে যাচ্ছেন, তাতে আপনার 8-10 জন লোক বেঁচে যাচ্ছে, এমন একটা শত্রুকে দমন করার জন্য কাজটি করতে পারবেন। ছোটোখাটো বিষয়ে শত্রুর উপরে কাজ করলে তাহলে আপনার ক্ষতি হবে। তারপর ওই পানিটা আস্তে আস্তে জাল দিতে থাকবেন, চালানি মন্ত্র 21 বার পাঠ করবেন, লাস্টে আধি ছটাক পরিমাণ পানি রেখে দিবেন। ওই পানিটা আপনারা কি করবেন, এটা হচ্ছে গোপন বেদ। আপনাদেরকে আবারও বলতেছি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন যে গুরু আমাকে অনুমতি দিন, আমি কাজটি করতে চাই। তবে যারা অনুমতি না নিতে চান, দুইজন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, রানিং ইমোতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুকে হোক, এটা শেয়ার করে আপনারা নিজেরা কাজ করবেন, তাহলে আমার এখান থেকে অটোমেটিক এজাজত পেয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন, আপনার জন্য এজাজত হয়ে যাবে। তারপর ওই এক ছটাক আধি ছটাক পানিটা কি করবেন, ওই গরম পানিতে যে কোনো ফ্যান কচু গাছ, ফ্যান কচু গাছ থাকে, ওই পানিটা ফ্যান কচু গাছ জীবিত তার গায়ে ঢেলে দিবেন। কসম করে বলতেছি, ওই পানিটা গরম পানিটাই ফ্যান কচু ডাগুয়ার গাছের উপরে ঢেলে চলে আসবেন রুমে, বাসায় চলে আসবেন। আপনি পরের দিন সকালবেলা আপনি শত্রুর খেলা দেখতে পারবেন। এটাকে বলে কুফুরি। শত্রু যত বড় শক্তিশালী হোক সে ধ্বংস হয়ে